মাত্র একটি ভিডিওতে ডিম্বকের গঠন এবং হ্যাভারসিয়ান তন্ত্রের ছবি আঁকা শিখিয়ে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ডক্টর মেহেদী মোহাম্মদ। তোমাদের বোটানিতে যখন উদ্ভিদের প্রজনন চ্যাপ্টার থেকে সিকিউ কোশ্চেন করা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা দেখলাম একটা কমন কোশ্চেন হচ্ছে ডিম্বকের গঠনের ছবি আঁকতে চায়। সেক্ষেত্রে আমরা ডিরেক্ট ছবি চাইলে ডিরেক্ট ছবি এঁকে দিব, এবং অনেক সময় দেখা যায় ডিম্বকের প্রকারভেদ থেকে কোশ্চেন করা হয়ে থাকে, সেক্ষেত্রে সাপোর্টিং ছবি হিসাবে কিন্তু আমরা ডিম্বকের গঠনের ছবিটা দিতে পারি। তাহলে আমাদের এই চ্যাপ্টারে এই টপিকটা খুব বেশি ইম্পর্টেন্ট। আরেকটা টপিক হচ্ছে আমাদের হ্যাভারসিয়ান তন্ত্র। হ্যাভারসিয়ান তন্ত্রটা আমাদের জুলজিতে চলন অঙ্গচালন চ্যাপ্টারে একমাত্র ইম্পর্টেন্ট টপিক ফর সিকিউ। সিকিউতে একটা যদি কোশ্চেন আসে সেটা তোমার হ্যাভারসিয়ান তন্ত্র থেকে আসবে। এখন আমাদের হ্যাভারসিয়ান তন্ত্রের মধ্যে নর্মালি যেটা হয়, আমরা ছবি আঁকি, কিন্তু ছবির চেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানে লেভেলিং করা। তো আমাদের হ্যাভারসিয়ান তন্ত্র ছবি আঁকা জানতে হবে এবং লেভেলিংটা খুব ভালো করে শিখতে হবে। তাহলে চলো আমরা আজকের এই ভিডিওতে হ্যাভারসিয়ান তন্ত্র এবং ডিম্বকের গঠন কিভাবে সহজে আঁকতে হয় দেখিয়ে দিই। আচ্ছা, আমরা আজকের ভিডিওতে তোমার উদ্ভিদের প্রজননের উদ্ভিদের যে ডিম্বক আছে ডিম্বকের ছবি আঁকবো, ঠিক আছে? ডিম্বকের ছবি আঁকা খুবই ইম্পর্টেন্ট। ডিম্বকের ছবি আঁকা কিন্তু আমাদের পরীক্ষাতে প্রজনন চ্যাপ্টার থেকে যদি কোশ্চেন হয় সেক্ষেত্রে ডিম্বকের ছবি কিন্তু গ নাম্বার এসে যায়। তো সেক্ষেত্রে আমরা ভালো করে ছবি আঁকা শিখবো। আমাদের বইতে এই ছবিটা আছে, আমরা সেই ছবিটা একটু আঁকার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো শুরু করি। শুরুতেই আমরা কি করব, প্রথমেই হচ্ছে আমরা নিউসেলাসটাকে ফেলবো। প্রথমেই আমরা কি করব, নিউসেলাসটা আঁকবো। হ্যাঁ, আমরা কালো কলম নেই, নিউসেলাসটা এঁকে ফেলি। হ্যাঁ, নিউসেলাস হয়ে গেল। নিউসেলাসের মধ্যে আমাদের কি লাগতে হবে, ভ্রূণথলিটা আঁকতে হবে। ভ্রূণথলি, ভ্রূণথলিটা নিউসেলাসের মধ্যে অনেকগুলো কোষ থাকে, এই নিউসেলাসের কোষের মধ্যে ভ্রূণথলিটা থাকে। তো সেক্ষেত্রে তুমি মোটামুটি আইডিয়া করে নিচের দিকে এসে এমন করে একটা আইডিয়া করে নেবা যে এতটুকুর মধ্যে আমার ভ্রূণথলি থাকবে, ঠিক আছে? চাইলে একটু বড় আঁকতে পারো তুমি, চাইলে আমি একটু বড় করে দিই, তাহলে তাহলে আঁকতে গেলে তো হিজিবিজিও হবে, লাগবে না। হ্যাঁ, ওকে, আমরা এত বড় করে একটা ধরে নেই। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা এখন প্রতিপাদ কোষগুলো দিয়ে দিই। প্রতিপাদ কোষগুলো দিয়ে দিলাম। এখানে হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াসটাও দিয়ে দিলাম। এখানে আমাদের ডিম্বাণুগুলো এঁকে দিই। ওকে, তো আমরা এটা এঁকে ফেললাম। তো আমাদের হচ্ছে যে ডিম্বাণু এবং সহকারী কোষ আর প্রতিপাদ কোষ সবগুলো আঁকা শেষ আমাদের। আচ্ছা, নিউসেলাসের মধ্যে আমাদের অনেকগুলো কোষ থাকে, সেই কোষগুলো আমরা চাইলে দিতে পারি, না চাইলে সেটাকে আমরা অ্যাশ কালার করে, মানে তোমার হচ্ছে যে পেন্সিল দিয়ে অ্যাশ কালার করে দিতে পারো তোমরা চাইলে, ঠিক আছে? তো আমরা মেইন জিনিসগুলো এঁকে ফেলি আগে, তারপর আমরা যদি সুযোগ হয় সেটা আমরা সৌন্দর্য যদি নষ্ট না হয় সেক্ষেত্রে আমরা আঁকবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন দেখি একটা ডিম্বক রন্ধ্র যেহেতু আঁকতে হবে, আর এখানে আমরা ত্বকগুলো আঁকি। হ্যাঁ, একটা অন্তঃত্বক আঁকবো, একটা বহিঃত্বক আঁকবো। ওকে, তো এখন আমরা অন্তঃত্বকটা আঁকি।
ওকে, গেল, অন্তঃত্বক আঁকে ফেললাম। এখন হচ্ছে আমরা বহিঃত্বকটা আঁকি, ঠিক আছে? বহিঃত্বক এঁকে ফেললাম, ঠিক আছে। এখন ডিম্বক নাড়ি আর নাভির জন্য এটা এখান দিয়ে আমরা এভাবে করে দিতে পারি। ওকে, এখন আমাদের এই পাশেও তো দিতে হবে না, অন্তঃত্বক দিই, বহিঃত্বকটা দিয়ে আমার পুরা ছবিটা কমপ্লিট করে আসতে হবে। আচ্ছা, বহিঃত্বকের পার্টটা সুন্দর হয় না, এই জন্য আমি ছবিটা আবার আঁকবো এখান থেকে আঁকি। কেন? কারণ আমরা এখানে একটু লম্বা করে একটু জায়গা রাখবো। ওকে, সো এখানে জায়গা রাখলাম কেন? কারণ আমরা এখানে হচ্ছে যে একটা লাইন আঁকতে হবে। এঁকে দেই, ওকে, দাগ দিয়ে দিই, এটা জাস্ট দাগ দিয়ে দিলেই হবে। ওকে, সো আমাদের মোটামুটি বেসিক যে ছবিটা হওয়ার কথা, বেসিক ছবিটা হয়ে গেছে। আমাদের এখন হচ্ছে নিউসেলাস পার্টটা, এটা আমরা এখানে একটু সৌন্দর্য বর্ধন করি। এটা একটু বাজে হয়ে গেছে, এখান দিয়ে এটা টেনে দেই। আচ্ছা, মোটামুটি আমাদের এখানে এখানে হয়েছে। তো আমরা হচ্ছে ডিম্বক মূলের পার্টটা আমরা নামগুলো দিতে পারি, নিউসেলাসটা দিয়ে দিই আসলে, নিউসেলাস ঠিক করি আসলে। নিউসেলাসের মধ্যে আমাদের অনেকগুলো কোষ থাকে এমন করে, আমি তাড়াতাড়ি করার জন্য এভাবে কোষ দিয়ে দিই আর কি, ঠিক আছে? তোমরা সুন্দর করে গোল গোল করে দিবা একটু এভাবে। আমি নর্মালি আমি ছবি আঁকার সময় এভাবে দিয়ে দিই ইন জেনারেল, তুমি চাইলে এভাবে করতে পারো, তাহলে বোঝা যাবে যে অনেক লেয়ারের ছবি আছে, লেয়ারের কোষ আছে, অনেক অনেক লেয়ারের কোষ আছে। সিঙ্গেল সিঙ্গেল করে দিতে পারো। আমি একটু অ্যাশ কালার পেন দিয়ে আঁকতেছি, তাহলে তোমাদের পেন্সিলের মিমিক হবে আর কি। এটা নিউসেলাসের মধ্যে অনেক কোষ থাকবে, এগুলা তোমার হচ্ছে যে ডিম্বক থলির আসার আগে, ঠিক আছে? ডান। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি নিউসেলাসের ছবি। তাহলে আমরা লিখে ফেলি নামগুলা। এটা হচ্ছে নিউসেলাস, ওকে। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের ভ্রূণথলি, ভ্রূণথলি, এটা হচ্ছে আমাদের প্রতিপাদ কোষ, ঠিক আছে? বাহিরে যেগুলো থাকে সেগুলো প্রতিপাদ কোষ থাকে, মানে উল্টা দিকে। তাহলে এই তিনটা হচ্ছে আমাদের প্রতিপাদ কোষ, প্রতিপাদ কোষ। আর এটা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস, ঠিক আছে? Secondary nucleus. এই মাঝখানে যেটা বড়টা, ওই মাঝখানে বড়টাকে বলা হয় ডিম্বাণু, আর দুই পাশে যেটা আছে এটা হচ্ছে সহকারী কোষ। দুই পাশে কোষগুলোর নাম হচ্ছে সহকারী কোষ। জায়গা পাচ্ছি এখানে, লিখে দিই সহকারী কোষ, সহকারী সহকারী কোষ। ওকে, তার নিউসেলাস দিয়ে ফেলা। আচ্ছা, এটা হচ্ছে তোমার অন্তঃপ্রাচীর, ঠিক আছে? এখানে সরি বহিঃত্বক আর অন্তঃত্বক। এই যে ছিদ্রটা, এটাকে বলা হয় রন্ধ্র বলা, ডিম্বক রন্ধ্র, ঠিক আছে? এটা হচ্ছে ডিম্বক রন্ধ্র। আচ্ছা, এখন ডিম্বক নাভি আর নাড়ি, নাভি থাকে এইটা, নাড়ি হচ্ছে এটা। তাহলে আমরা এভাবে দিই, এটা ডিম্বক, ডিম্বক তোমার নাভি হচ্ছে এটা নাভি, আর এটা হচ্ছে ডিম্বক নাড়ি। ওকে, ডিম্বক নাড়ি নাভি হয়ে গেল। এবং ডিম্বক মূল কোথায়? নিউসেলাসের উপরে, যেখানে রন্ধ্র থাকবে তার উল্টা পাশে ডিম্বক মূল থাকবে। তাহলে এটা হচ্ছে ডিম্বক মূল, ডিম্বক মূল। তো অ্যাজ এ হোল আমার মোটামুটি ছবিটা ডান, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমরা আঁকবো হচ্ছে কিভাবে একটা ডিম্বকের ছবি, তোমার হচ্ছে ডিম্বকের ছবি আঁকবো, ঠিক আছে? আমাদের পরীক্ষা হলে এটা আসে অনেক বেশি। আর যদি এই চ্যাপ্টার থেকে কোশ্চেন হয় তোমাদের, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন করলে তোমাদের এরকম একটা ছবি আঁকতে হবে। তো কোন কোন পার্ট পরীক্ষা হলে আঁকতেই হবে সেই পার্টগুলো নিয়ে আমরা হচ্ছে যে এই ভিডিওটা মেইনলি। তো তো আমরা হচ্ছে যে আমাদের ছবিটা হয়তো বা খুব সুন্দর হয়নি, বাট চেষ্টা করবো, করলাম যতটুকু সুন্দর করে করা যায়। ও আরেকটা জিনিস আছে এখানে, আমি তো জিনিস দিই নাই একটা, এই যে বহিতা করা অন্তত দিই। আচ্ছা, এখানে তো ছবিটা একটু কিচিবিচি করে ফেলছি, আচ্ছা এটা ঠিক করি। আচ্ছা, এই যে এখানে এখানে আমি এদিকে দিই, এটা হচ্ছে অন্তত আর হচ্ছে এটা হচ্ছে বহিতক, ঠিক আছে? অন্য কালার দিয়ে দিই তাহলে বুঝবো একটু। বহিতক, ওকে, সো এই হচ্ছে আমাদের ডিম্বক। হ্যাঁ, আমরা ফিগার নাম দিয়ে দেবো, ফিগার নাম হচ্ছে ডিম্বকের ছবি আঁকলাম। আচ্ছা, তো এই হইলো আমাদের মোটামুটি ডিম্বক আঁকা হয়ে গেল। আমরা এখন আঁকবো হচ্ছে তোমার হ্যাভারসিয়ান তন্ত্র। হ্যাভারসিয়ান তন্ত্র আঁকবো হচ্ছে এটার পরে। তো দেখো হ্যাভারসিয়ান তন্ত্র জিনিসটাকে, হ্যাভারসিয়ান তন্ত্রটা হচ্ছে আমাদের আসলে একটা হাড্ডির যে গাঠনিক এককটা, মানে যেটা দিয়ে হাড্ডির নিরেট হাড্ডির মধ্যে, অবশ্যই নিরেট হাড্ডির মধ্যে হ্যাভারসিয়ান তন্ত্রটা থাকে। তো আমরা এই ছবিটা এখন আমরা আঁকবো, ঠিক আছে? ওকে, এখন হ্যাভারসিয়ান তন্ত্র যখন আঁকবো তখন সেক্ষেত্রে আমাদের আঁকার ক্ষেত্রে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে এভাবে গোল্লা গোল্লা আঁকতে হয়, ঠিক আছে? প্রথমে হচ্ছে আমরা একটা বাহিরে গোল্লা দিব, হুম, ঠিক আছে? ভিতরে আটটা গোল্লা দিই, একদম মাঝখানে আটটা গোল্লা দিই, ভিতরে আটটা গোল্লা দিই। হ্যাভারসিয়ান তন্ত্রের মেইন আঁকা কিন্তু হয়ে গেছে, ডান। হ্যাভারসিয়ান অঙ্ক কিন্তু মেইন আঁকা ডান। হ্যাঁ, হ্যাভারসিয়ান তন্ত্রের মধ্যে মেইন জিনিস হচ্ছে এই গোল্লা গোল্লা। আমাদের হ্যাভারসিয়ান তন্ত্রের মেইন ছবি কিন্তু ডান হয়ে গেছে অলরেডি। এখন আমরা কি দিব? এখন আমরা একটু এটা এটাকে সুন্দর করব। এইভাবে আমরা কিছু কোষ দিব, জীবিত কোষ কিছু হবে এরকম। এগুলো অক্ষ থাকে বিভিন্ন, এই অক্ষে অক্ষে থাকবে, ঠিক আছে? ওকে, এখন কিছু ক্যানালিকুলি থাকবে। ক্যানালিকুলি মানে হচ্ছে হযবরল কিছু দাগ দিবা, ঠিক আছে? যেটা এদিকে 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 হযবরল দাগ দেওয়া বলছে, ঠিক আছে? আচ্ছা, কালার চেঞ্জ করি, কানেকশন দিলাম কিছু, ঠিক আছে? এরকম আমাদের কিছু কানেকশনের জন্য কিছু দিয়ে দিবা, ঠিক আছে? এখন এই হ্যাভারসিয়ান তন্ত্র এরকম হিবিজিবি ছবি আঁকতে হবে আমাদের। আচ্ছা, এখানে একটা জিনিস রাখতে হবে, সবগুলো জীবিত কোষ যেহেতু তার নিউক্লিয়াস থাকবে অবশ্যই সবগুলারই। সো আমরা নিউক্লিয়াসগুলো দিয়ে দিই।
হ্যাভারসিয়ান জীবিত কোষ যেহেতু নিবেশ দিয়ে দিছি। ওকে, সো আমাদের মোটামুটি ডান ছবি। এখন হচ্ছে আমরা নামকরণ করব। ছবি কিন্তু আমাদের শেষ, হ্যাভারসিয়ান ছবি কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করবো, এটা হচ্ছে হ্যাভারসিয়ান নালী, এই যেটা হ্যাভারসিয়ান হ্যাভারসিয়ান নালী। হ্যাভারসিয়ান নালীর সাথে এখানে হচ্ছে তোমার তোমার হচ্ছে যে ধমনী শিরা আছে, ধমনী শিরা, তার মানে এই গোলটুর মধ্যে ধমনী শিরা এবং হচ্ছে তোমার ইয়া আছে শিরা, এবং হচ্ছে যে তোমার ওই যে থাকে ধমনী শিরা থাকে, সাথে হচ্ছে নার্ভ থাকে কিছু, ঠিক আছে? তো ধমনী শিরা আর নার্ভ, ঠিক আছে, নার্ভ, এই তিনটা থাকবে কোথায়? এই তিনটা গোল লাগছে না, আর এই পুরা গোল্লাটাকে বলো হ্যাভারসিয়ান নালী বলবো। অ্যাকচুয়াল পুরা গোলাটা হচ্ছে আমাদের হ্যাভারসিয়ান নালী, আর এই তিনটা গোল্লার ভিতরে ধমনী আছে, শিরা আছে, নার্ভ আছে। ওকে, এখন হচ্ছে এগুলো কি বলবো? এই এগুলো হচ্ছে আমাদের জীবিত কোষ। এগুলো কি আমাদের জি দাঁড়াও জীবিত কোষ, এই যে মাঝখানে নিউক্লিয়াসওয়ালা যেগুলো আঁকছি, এই নীল নীল যেগুলো দিচ্ছি বা কালো কালো যেগুলো দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের ক্যানালিকুলি। ওকে, আচ্ছা, মাঝখানে মাঝখানে ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গাগুলোকে বলা হয় ল্যাকুনা বলে। মাঝখানে কিছু ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গাগুলোকে বলা হয় কি ল্যাকুনা বলা হয়। আচ্ছা, আর হচ্ছে যে আমাদের কিছু বাদ দিছি এখানে, আচ্ছা এখানে নিউক্লিয়াসটা বাদ দিছি, নিউক্লিয়াসটা দিয়ে নিই, এটা হচ্ছে নিউক্লিয়াস। ওকে, সো মোটামুটি একটা হ্যাভারসিয়ান তন্ত্রের ছবি দাঁড়ায় গেছে। এটাই হচ্ছে হ্যাভারসিয়ান তন্ত্র। তুমি মাঝখানে একটা গোল্লা দিবা, হ্যাভারসিয়ান নালী, নালী দেওয়ার পর সেটা তিনটা গোল্লা দেবে, তিনটা গোল্লার মধ্যে কি কি থাকবে? ধমনী থাকবে, শিরা থাকবে, নার্ভ থাকবে, ঠিক আছে? এই তিনটা জিনিস থাকবে। আর জীবিত কোষ দিবা কিছু, জীবিত কোষগুলোর মধ্যে কিছু নিউক্লিয়াস দিয়ে দিবা। তো নিউক্লিয়াস হচ্ছে মাঝখানে থাকবে লাল কালার যেটা দিলাম, আর হচ্ছে জীবিত কোষ থাকবে এগুলো। আর একটা একটা কোষের সাথে আরেকটা কোষের যে কমিউনিকেশন যে জন্য জি থাকে, ছোট ছোট নালী থাকে, এগুলো হচ্ছে আমাদের নীল কালার বা কালো কালার যেটা দিলাম, এগুলো হচ্ছে ছোট ছোট নালীগুলো, এগুলোর নাম হচ্ছে কেনালিকুলি, ঠিক আছে? কেনালিকুলি। আর মাঝখানে ফাঁকা জায়গা থাকে কিছু, ফাঁকা জায়গাগুলোকে বলা হয় লেকুনা। তো এই হচ্ছে আমাদের হ্যাভারসিয়ান ছবি, হ্যাভারসিয়ান তন্ত্র বা হ্যাভারসিয়ান তন্ত্রের ছবি। তো এটা হ্যাভারসিয়ান লিখে দিই, হ্যাভারসিয়ান তন্ত্র। সো এই হচ্ছে আমাদের ছবি টোটাল। যে ছবিগুলো, যে ছবি আঁকলে আমরা মোটামুটি তোমার হচ্ছে যে এই ছবি আঁকলে আমাদের যেহেতু চলন অঙ্গচালনে তেমন কোনো কোশ্চেনের ছবি আঁকা যায় না বা আঁকার মতো কিছু নাইও। সো চলন অঙ্গচালন থেকে কোশ্চেন যদি একটা আসে, যদি আসতে চায় সিকিউ কোশ্চেন, সেক্ষেত্রে হ্যাভারসিয়ান তন্ত্রের আশেপাশে নিয়ে কোশ্চেন করবে বা তোমার নিরেট হাড্ডি বা তরুণাস্থি নিয়ে কোশ্চেন করে থাকবে। তো সেই তরুণাস্থি বা নিরেট হাড্ডি যে কোশ্চেন করে থাকে সেক্ষেত্রে তোমরা হ্যাভারসিয়ান ছবিটা এঁকে দিলে নাম্বারটা ভালো পাবা, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিও। তো দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, টাটা, বাই বাই।